بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়ায় করুণায় ইনশাআল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রাইহান শাহ আল্লাহ পাকের দোয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, পৃথিবীর সমস্ত মানবের মনের খবর বলা সাধন, এই সাধন যে বা যাহারা করিবে ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়া করুণায় অবশ্যই সে ফল লাভ করিতে পারিবে। প্রিয় ভাই বোন, আপনার রুহানি তাকাত থাকতে হবে। ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি, বন্দিশ থেকে হেফাজত থাকার পরে আপনাকে আমল করতে হবে। প্রিয় ভাই বোন, এগুলা হচ্ছে অত্যন্ত গুপ্ত পাওয়ারফুল আমল। এই আমলের যে নিয়ম কানুন প্রসেসগুলা আমি কোনো বই বিদ্যার মধ্যে দেখি নাই বা পাইও নাই। কারণ হচ্ছে এগুলা গুপ্ত বিদ্যার, এগুলা তো যে নিয়ম কানুন বলা হয়েছে এগুলা আপনাকে কেউ সাধারণভাবে প্রকাশ করবে না। তো প্রিয় ভাই বোন, পৃথিবীর সমস্ত মানবের আপনি মনের খবর যে বাহির করবেন এইরকম লোক এখনো পৃথিবীতে আছে আছে এরকম পৃথিবীতে হাজারো লক্ষ লোক আছে। প্রিয় ভাই বোন, আপনারা মনে করতে পারেন আমার ভক্তবৃন্দ, গুরুজি, হজরত বা হুজুর, আপনি যে আমল সাধন দিচ্ছেন বা বলতে যাচ্ছেন এগুলা সমস্ত কিছু মনে হয় শিরকি বা কুফরি। প্রিয় ভাই বোন, এরকমটা মনে হওয়ার কারণ হচ্ছে যে এখনো এমনও কিছু হ্যাঁ পুরান লোক আছে, আগের জামানার লোক আছে কিছু, বা এখনকার জামানার কিছু লোক আছে যারা কুফরি গালা হ্যাঁ ব্ল্যাক ম্যাজিক এগুলা করে যে কোনো রুগী তাদের সামনে গেলে তাদের চেহারা আকৃতি দেখলে সমস্ত কিছু বলে দেয়। সে কি দিয়ে ভাত খায় আসছে, কোন দিক দিয়ে আসছে, হ্যাঁ কি ঝগড়া কেচাল করে আসছে, পনেরো দিন পূর্বের ঘটনা, তারও এক মাস পূর্বের ঘটনা, তারও দুই মাস পনেরোর ঘটনা, ছয় মাস পূর্বের ঘটনা, সব কিছু এ টু জেড সব কিছু বলে দেয়। মানুষ তো একবার আশ্চর্য হয়ে যায়। তো প্রিয় ভাই বোন, আপনাকে কুফরি কালাম হ্যাঁ আল্লাহর কোরআন কিতাব এর উল্টা পাল্টা করে আপনাকে আমল সাধনগুলা করতে হবে না। সম্পূর্ণ হ্যাঁ জায়েজ পন্থাতে আল্লাহ পাকের পবিত্র কোরআনুল কারিমের বিভিন্ন আয়াত, বিভিন্ন নাম জপ করে আপনি এইরকম শক্তি তাকাতবান হইতে পারবেন। তো প্রিয় ভাই বোন, যারা এই আমল বা ওজিফা করতে চান, আমি ইনশাল্লাহ নিয়ম কানুন সব কিছু এ টু জেড বলে দিব।
সর্বপ্রথম আপনাদেরকে আমি বলতেছি এটার হচ্ছে নিয়মটা। এটার নিয়ম হচ্ছে যে যখন আপনি এই আমল সাধন করতে যাবেন, আপনাকে সর্বপ্রথম হচ্ছে রুহানি শক্তি বৃদ্ধির আমল করতে হবে। তো আপনার যখন রুহের শক্তি বৃদ্ধি হবে আপনি নিজে অনুভব করতে পারবেন। যদি না পারেন ইনশাল্লাহ আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি বলে দিব আপনি কিভাবে আপনার রুহানি শক্তি চেক করবেন, কতটুকু পাওয়ার আছে। তো ইনশাল্লাহ রুহের শক্তি যখন আপনার যখন বৃদ্ধি হয়ে যাবে, এরপর আপনি শুক্রবারে এই আমল শুরু করতে হয়। টোটালে সাত দিন, টোটালে সাত দিন এই আমল করতে হয়। আপনাকে নিরামিষ ভোজন করতে হবে, অর্থাৎ গরুর মাংস, ডিম, মাছ এগুলো আপনি খেতে পারবেন না। দুধ, সাদা ভাত, শাক সবজি এগুলা খেতে পারবেন। কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ এগুলো আপনাকে খাইতে পারবেন না। তো প্রিয় ভাই বোন, আপনি পবিত্র দিন হচ্ছে আমাদের ভালো সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে শুক্রবার দিন। আপনি শুক্রবার দিন সমস্ত কিছু আগে সংগ্রহ করে নেবেন। যে জিনিসগুলো আপনার দ্রব্য সংগ্রহ করতে হবে এগুলো আপনাকে আগে সংগ্রহ করে নিতে হবে শুক্রবারের দিনের বেলাতে। তো প্রথমে আপনাকে যদি আপনার ঘরে ধূপকাঠি আগরবাতি থাকে ইনশাল্লাহ ভালো গোলাপ জল সংগ্রহ করবেন, ধূপকাঠি আগরবাতি, সাদা লেবাস পরিধান করবেন, জায়নামাজ একটা নেবেন, কিছু বাতাসা নেবেন, সাতটা গোলাপ ফুল নিতে হবে এবং আপনি যে ধানের মুরকি, গ্রামগঞ্জের আমাদের প্রচলন ভাষায় হচ্ছে ধানের মুরকি, অর্থাৎ খয়ের যে মুড়ি হয় এটাকে যে গুড় দিয়ে ভাজাই হয় এটা হচ্ছে মুরকি। এই কি এই মুরকি সংগ্রহ করবেন একশো গ্রাম, বাতাসা একশো গ্রাম, সাতটা গোলাপ ফুল, আগরবাতি, গোলাপ জল, এইগুলো আপনি আগে সংগ্রহ করে নেবেন এবং আপনারা তসবি হাতে রাখবেন। একটা তসবি আপনার যদি ঘরে থাকে ইনশাআল্লাহ তাআলা ভালো, আর না হলে আপনি এক সংগ্রহ করে রাখবেন। তো প্রিয় ভাই বোন, আপনি রাত্রিবেলা আপনি ওযু গোসল সেরে পাক পবিত্র হয়ে পশ্চিম দিকে জায়নামাজ বিছিয়ে সমস্ত দ্রব্য আপনার আসনের সামনে ভাগ ভাগ করে থুয়ে দিবেন, ঘরে গোলাপ জল ছিটিয়ে দিবেন এবং ঘরে আগরবাতি দিয়ে সুগন্ধি হ্যাঁ সুগন্ধিত করবেন, নিজের শরীর সুগন্ধিত করবেন এবং পশ্চিমমুখী হয়ে বসে আজকের বলা এই ইসলামিক মন্ত্রটুকু আপনাকে নয়শত নিরানব্বই বার পাঠ করতে হবে। তো প্রিয় ভাই বোন, আপনি যখন প্রথম দিন নয়শো নিরানব্বই বার যে আজিমাত বা ইসলামিক মন্ত্র পাঠ করা হলো, আপনি সামনে যে দ্রব্যগুলো আপনি রাখলেন, হ্যাঁ যেগুলো সিন্নির উপর রাখছেন, এগুলো আপনি পরের দিন সামনে রাখতে পারবেন না, আপনাকে পরের দিন আবার নতুন করে চেঞ্জ করে কিনতে হবে। এইগুলো এক জায়গায় রাইখে দিবেন, এক সাইড করে রাইখে দিবেন, সাত দিনেরগুলো আপনি জড়ো করবেন এক জায়গায়। তো প্রিয় ভাই বোন, প্রথম দিন যে আমলে আপনি যে দ্রব্যগুলো সংগ্রহ করছেন এইগুলা সামনে থুয়ে যে আমল করলেন, পরের দিন আপনি আবার নতুন করে এই জিনিসগুলো আবার সংগ্রহ করতে হবে। আর আর একটা ঘটনা হচ্ছে, আপনি এক গ্লাস পানি নেবেন, এই পানির ভিতরে আপনি কিছু চিনি দিয়ে গোলায় রাখবেন, শরবত করবেন। এটা হচ্ছে আপনার নিজের জন্য। আপনার আমল শেষ, এই শরবতটুকু খাই নেবেন এবং বাদ বাকি দ্রব্যগুলো আপনি একটা ইতে সংগ্রহ করে রাখবেন। ধারাবাহিকভাবে সাত দিনের যে আপনি আমল করলেন রাত্রি এগারোটার থেকে বারোটার পরে, তো মূলত সমস্ত কিছু আপনি সংগ্রহ করে থুয়ে দিবেন। আট দিনের মাথায়, সাত দিনে আপনার যখন আমল শেষ, আট দিনের মাথায় আপনার সকালে ঘুম থেকে উঠে ফজরের সালাত শেষ করে আপনি সূর্য ওঠার আগেই আপনি কবরস্থানে চলে যাবেন। কবরস্থানে গিয়ে আপনি এই যে সাত দিন আমল করেছেন, এই সাত দিন আমল সাধনের যে সামনে সিন্নি রেখেছেন, এই সিন্নিগুলো সমস্ত কিছু আপনি কবরবাসীর সামনে ফাতা স্বরূপ সালাম দিয়ে আপনি ওখানে থিয়ে আসবেন। সালাম দিয়ে ওনাদের নিয়ত করে থিয়ে আসবেন। এবং ওই দিনেই, শনিবার দিনেই আপনি কারো বিষয়ে যদি কোনো কিছু জানতে চান, তাহলে আজিমাত আপনাকে একুশ বার একচল্লিশ বার পাঠ করবেন ইনশাল্লাহ। আপনার ভিতরে, আপনার ভিতর থেকে যে কোনো একটা লোক আপনার সামনে আসছে, কি জন্য আসে, আপনি একচল্লিশ বার পাঠ করলেন, হুম, ষাটটা তুলে দিবেন মাথার উপরে, দেখবেন ইনশাল্লাহ তাআলা আপনার ভিতরে সমস্ত খবর চলে আসবে। ওনার নাম, হ্যাঁ, ওনার বাপ মার নাম, কিসের জন্য আসছে, হ্যাঁ, কি কি সমস্যা নিয়ে আসছে, সমস্ত কিছু এটি জেড আল্লাহ পাকের দোয়া করোনা ইনশাল্লাহ আপনি বলতে পারবেন। তো প্রিয় ভাই বোন, এছাড়াও আপনি যদি আল্লাহ পাকের সিফাতি নিরানব্বইটা নামের ভিতরে আপনি ষাটটা নাম যদি আপনি কন্টিনিউ জব করেন, ইনশাল্লাহ তাআলা আল্লাহ পাকের যদি দয়া হয়, করুণা হয়, রহমত হয়, আপনি সাত জন্মের পূর্বর খবর ইনশাল্লাহ আপনি বলে দিতে পারবেন। এইরকম শক্তি, তাকাত, গুপ্ত রহস্যময় আমল সাধন আল্লাহ পাকের দয়া করুণা ইনশাল্লাহ আমার কাছে মজুত আছে। তো প্রিয় ভাই বোন, ভবিষ্যৎটা হচ্ছে আল্লাহ পাকের হাতে। এটা নিয়ে যদি আমরা কোনো সমালোচনা করি বা কাজ করার চেষ্টা করি, তো এটা সম্পূর্ণ আমাদের জন্য শিরক বা কুফর হয়ে যাবে। অতীত সম্পর্কে ঘাঁটতে চান, সমস্যা নেই, কিন্তু ভবিষ্যৎ হচ্ছে আল্লাহ পাকের হাতে। আপনি এটা দর্শন করতে পারবেন, কিন্তু পরিবর্তন করতে পারবেন না। তো প্রিয় ভাই বোন, আমি এই ইসলামিক হ্যাঁ এই আজিমাতটুকু আপনাদেরকে বলে দিতেছি। অনেকে এই আজিমাতটুকু শুনেছেন বা জেনেছেন, কিন্তু এ প্রাকৃতিক যে নিয়মকানুনটা, এটা কিন্তু কোনো মোতাব্বির তান্ত্রিক কবিরাজ আপনাদেরকে বলে নাই। আমি সম্পূর্ণ উন্মুক্ত করে দিয়েছি মানব জাতি কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য, আপনারা যেন শিখে আপনারা ভালো কিছু শিখে মানব জাতির কল্যাণ করতে পারেন, মানুষের ভালো কিছু করতে পারেন, কোনো ক্ষতি না, মানুষের কোনো কষ্ট দিয়ে না, কোনো আল্লাহর সৃষ্টি কোনো মাখলুককে কষ্ট দিয়ে না। তো প্রিয় ভাই বোন, আমি ইসলামিক এই আমলটুকু আপনাদেরকে বলে দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ইসরাফিল মিকাইল ইয়া জিব্রাইল ও আজরাইল সব ইনসান কা দিলের খবর মিলাদ মিনা নিরঞ্জন দোহাই আল্লাহ কি। তো প্রিয় ভাই বোন, এই ইসলামিক আমলটুকু ইনশাল্লাহ আমি ইউটিউবে দিয়ে দিব। আমি গ্রুপের মধ্যে আর এগুলো ছাড়বো না, কারণ ওখানে বেশি একটা রেসপন্স পায় না, যার কারণে ওখানে আর দিতে চাই না। আমি ইউটিউবে এটা ইনশাল্লাহ আমার স্ক্রিনে দিয়ে দিব। তো যারা ব্ল্যাক ম্যাজিক কালো জাদু কুফরি তো আক্রান্ত, ইনশাল্লাহ অবশ্যই আমি গুরু রাইসের তরিকা একত্রে বাণী দরবার শরীফের পক্ষ থেকে হাদিয়া আলোচনা সাপেক্ষ লাইফ টাইম সহকারে কাজ করা হয়। যারা ট্রান্সফার নিতে চান জিন পরি কালী দেবদস্যু ইনশাল্লাহ নিতে পারবেন। মানবজাতি কল্যাণের জন্য হাজিরাতের ক্ষেত্রে বিভিন্ন কাজবাজের ক্ষেত্রে যারা নতুন আছেন ইনশাল্লাহ নিতে পারবেন হাদিয়া আলোচনা সাপেক্ষ। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।